আমার পাতি টাকা ধরে মারবো।
কি ভাইয়া বাসা কই? কোন এলাকায়?
এই এলাকায়, আমাদের বাসা এলাকায়।
তো আমাদের রাস্তায় কি
কি করতে সমস্যা?
মোটা মোটা গাড়ি নিয়ে সমস্যা নাই না? আমাদের রাস্তায় এত বড় বড় গাড়ি নিয়ে তো
আসা যাবে না, নিয়ম নেই।
আসা যাবে, নিয়ম আছে, কিন্তু এই রাস্তায় তো আমাদের তো এলাকাতে এটা এটা কি গাড়ি ভাই? এটা কি গাড়ি ভাই? টান টানে গাড়ি, এই গাড়ি পারবে
সমস্যা না, ওই গাড়িতে
কেন? হয়ে যাক একটা
না, ওই গাড়িতে সমস্যা পারবে না, পারবে না,
একটা ভাই। তা আমার রাস্তায় এসছেন, আমার সাথে অবশ্যই রেস দেওয়া লাগবে ভাই।
পারবে না তো।
ওই গাড়ির সাথে পারবো না আমি?
হ্যাঁ
কি ভাই একটা কথা হইলো?
আচ্ছা হবে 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 হবে, হয়ে যাক,
দেন তাহলে হয়ে যাবে, তাহলে
হয়ে যাক, হবে তো?
হয়ে যাক,
যদি না পারেন হবে না ভাই।
হয়ে যাক, না পারলে আর
আমি কত বড় বড় গাড়ি খেয়ে দেখলাম। আরে কি ভাই এটা কি ভাই, ওটা কি ভাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা যাই হোক সমস্যা নেই, হবে। খেলবেন আপনি, খেলবেন?
হবে।
কি ভাই, এখানে পাঁচ মিনিট হয়ে গেল, সে নেতা তো নেতার তো কোনো খোঁজই খবর নেই।
তার কোনো খোঁজ খবরই নেই।
পাঁচ মিনিট হয়ে গেল। চলো গিয়ে দেখ, দেখে আসি, চলো।
দুর্ঘটনা ঘটালো নাকি? চলো চলো চলো।
ভিতরে তাহলে দেখ অবস্থা।
কি ভাই এগুলা, কি ভাই কি বল, আমরা জানি তো, আমরা
তেল ফুরিয়ে গেছে ভাই, তেল ছিল তো।
এই ব্যথাটা এই জন্য রেস করি না ভাই আমরা।
আমরা জানি তো ফোর বি ফোর বি খাইতে পারবে না, আর ফোর বি তেল খায়, প্রচুর তেল খায়।
না ভাই তেল ভরাইনি তো এই জন্যই আমি তেল ভরি আনি, তারপরে
এই গাড়ি
আরে ভাই,
হবে আবার ভাই।
কিসের জন্য রেস ভাই
আবার অন্যদিন হবে ভাই, এই তেল নেই বলে এই জন্য ভাই।
আরে ভাই কিসের জন্য হইলো? আমরা তো আমরা তো তেল মেল সম্পর্কে জানতে চাইনি ভাই, এই গাড়ি সম্পর্কে আমরা জানি না ভাই, এই জন্য তো আমরা জানি তো পারবে না।
এই গাড়ি সম্পর্কে আমরা জানি না ভাই, এই জন্য তো রেসে আসছিলাম না ভাই আপনার গাড়ির কাছে।
আমি আমি জানতাম না ভাই যে আমার তেল নেই, নাই তো আমি তেল ভরে তারপর তোমাদের সাথে লাগতাম।
না না ভাই মানতে পারলাম না।
আমি তেল ভরে আনি খালি, দাঁড়ান আমি তেল ভরে আনি।
না যা যা ঠিক আছে একটু পরে দেন, আগে আপনার গাড়িটা একটু দেখি।
আমার না ভাই, না না আমার এই তেল নেই বলে এই জন্য ভাই আমি তেল ভরি, তারপরে আপনাদের সাথে হবে।
আপনার কিছু হয়নি তো? না আপনার কিছু হয়নি তো?
আপনাদের বাসা কোথায়? নাম্বার দিয়ে যান, নাম্বার দিয়ে যান, আমি আমি ডাকবো আপনাদের।
আর ঠিক আছে, নাম্বার তোলেন।
তেল ভরি তারপরে হবে আবার। না এবার এই রাস্তার এই রাস্তার পিচ কিন্তু আমি।
না ভাই, মানতে পারলাম।